আসসালামু আলাইকুম, this is Nila Mahmud from your favourite girls fashion corner G F C. Again চলে আসছি আরেকটা প্রিমিয়াম কালেকশনের ভিডিও নিয়ে। যারা আগের ভিডিওটি মিস করেছেন অবশ্যই চেক করে নেবেন। আমাদের এই প্রিমিয়াম কালেকশনগুলো শুধুমাত্র আমাদের প্রিমিয়াম আপুদের জন্য ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারছেন। আমাদের এই প্রিমিয়াম কালেকশনগুলো কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আর এত বেশি সফট আপু এগুলোর ম্যাটেরিয়াল, যেমন এগুলোর কালার তেমন এগুলোর ম্যাটেরিয়াল, তেমনই কিন্তু এগুলোর আউটলুক। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একদম আপনাদের চোখে লেগে থাকার মতো, মাস্ট বি পছন্দ হবে। আর যেহেতু full cash on home delivery পাচ্ছেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করবেন। যদি মনে হয় যে না প্রোডাক্ট ভালো লাগছে না, ইজিলি রিটার্ন করে দিতে পারবেন, কোনো চিন্তা নেই। সো দেরি কেন, চলুন তাহলে দেখে আসি আমাদের এই প্রিমিয়াম কালেকশনগুলো। ফার্স্টে দেখাচ্ছি ড্রেসের ব্যাক সাইডটা। এইটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শন যদি এতটাই সুন্দর হয় তাহলে ফ্রন্ট সাইডটা কেমন হবে আমি একটু কাছ থেকে যদি আপনাদের দেখাই। ফুল ব্যাক সাইডটা এরকম প্রিন্টের মধ্যে থাকবে, black colour dot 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 দেওয়া, এবং নিচের অংশটা আপনি দেখে মনে হচ্ছে না একদম রং তুলি দিয়ে আঁকা, বাট এটা কিন্তু একদম প্রিমিয়াম প্রিন্ট করা, ঠিক আছে, কোনো রং তুলিও না, একদম প্রিমিয়াম প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসগুলো। সাথে স্লিভের পোর্শনও খুবই সুন্দর করে কিন্তু আমাদের ডিজাইন ওয়ার্ক করা আছে। এবং এইটার ফ্রন্ট সাইড কি মনে হচ্ছে না তাড়াতাড়ি দেখি তাড়াতাড়ি দেখি এরকম। কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা বেবি ইয়েলো কালার। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসটা নিয়ে আপু কোনো কথা হবে না, যত বলবো ততই কম হয়ে যাবে। জাস্ট সি, চোখে লেগে থাকার মতো একটা ড্রেস, খুবই সুন্দর একটা ক্রিম কালার বা বেবি ইয়েলো কালার আপনারা বলতে পারেন। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসের লুকটা, অনেক বেশি প্রিমিয়াম। এগুলোর ম্যাটেরিয়াল আপু একদম সুপার সফটের মধ্যে, কোনো টেনশনের কিছু নাই। আপনারা এই সুপার কমফোর্টেবল ড্রেসগুলো কিন্তু একদম ইজিলি নিয়ে নিতে পারছেন সুপার রিজনেবল প্রাইসে। এবং সব থেকে বড় কথা, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন আসলে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কিনা। হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই কোয়ালিটি ফুল ড্রেসগুলো ইজিলি কিন্তু আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত সেলে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন, শুধু যে ড্রেসটা কিন্তু না, ওড়নাটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম। সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা খুবই সুন্দর একটা বেবি ইয়েলো কালারের প্যান্ট পিস। এই ড্রেসটার দুইটা কালার আপনারা পাবেন, স্টক কিন্তু লিমিটেড, সো মিস করা যাবে না। এখন কিন্তু দেখে নিবে এই ড্রেসটির আরেকটি কালার, খুবই সুন্দর একটা স্কাই কালার। নীল আকাশের নিচে এরকম একটা ড্রেস পরে যদি আপনি দাঁড়িয়ে থাকেন, সবার নজর সবার আগে আপনার দিকে থাকবে। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসের লুকটা, জাস্ট চোখ নজর মানে নজর কাড়া ড্রেস, এক কথায় নজর কাড়া ড্রেস। এরকম প্রিমিয়াম কালেকশনই কিন্তু সব আপুদের কাম্য থাকে। অনেকেই আছেন যারা নিজেকে সাজাতে পছন্দ করেন, নিজে সাজতে পছন্দ করেন, তার পাশাপাশি সবার আগে পছন্দ যেটা করেন কোয়ালিটি। সো তাদের জন্য কিন্তু আমাদের এই ড্রেসগুলো বেস্ট অ্যান্ড পারফেক্ট।
এইটা হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা। যেমনই প্রিমিয়াম এটার ম্যাটেরিয়াল, তেমনই কিন্তু প্রিমিয়াম এটার আউটলুক, তাই না? খুবই সুন্দর অ্যান্ড গর্জিয়াস প্যাটার্নের আমাদের এই ড্রেসগুলো। এগুলো কিন্তু আমাদের কাজ করা ড্রেসকেও হার মানিয়ে দিবে, একদম এত বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। সাথে প্যান্ট পিস তো আছেই। এখন দেখাবো সবার পছন্দের আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন এবং তিনটা কালারই একদম আপনাদের মনের মতো এবং পছন্দ হওয়ার মতো কালার। প্রত্যেকটারই আপনাদের হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সো টেনশনের কিছু মানে কোনো চিন্তার কোনো কারণই নেই। এটা ব্যাক সাইড, স্লিভের কাপড় আলাদা। আচ্ছা, আমি ড্রেস দেখাতে দেখাতে ছোট্ট ভাবে বলে নিই, আপনারা যারা আমার পেজে নতুন আছেন তারা তো জানেন না, যারা আমার পেজের পুরাতন আপুরা আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, যেহেতু আমি একটু অসুস্থ আপু, হয়তো আমার কথা বলতে একটু সমস্যা হতে পারে বা কথাগুলো বেঁধে যেতে পারে, সেক্ষেত্রে সবার কাছে ছোট্ট করে রিকোয়েস্ট থাকবে, একটু কষ্ট করে আমার কথাগুলো শোনার বা বোঝার চেষ্টা করবেন। অনেক সময় কথা আটকে যাচ্ছে, এটা আমি বুঝতে পারছি যেহেতু। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা বাসন্তী কালার, কেউ আবার মাস্টার্ড ইয়েলো ভেবে ভুল করবেন না। এটা কিন্তু আমাদের খুবই সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে থাকবে। একদম চিকন সুতো আপু, মালাই সুতো এবং হচ্ছে আমাদের আশি আশি সুতো দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা, যেগুলো কিন্তু একদম টপ সুতো এবং এর থেকে বেটার সুতো কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি। এবং এগুলো hundred percent original Pakistani material দিয়ে তৈরি করা, সো টেনশনের কোনো কারণ নাই, আপনার জন্য এর থেকে বেস্ট কালেকশন আর হতেই পারে না। যেহেতু আমি আগে ড্রেসের ফুল ডিটেলস দেখিয়ে দিয়েছি, এই কালারটা জাস্ট ধরে দিলাম। জাস্ট কালারটাই আপু ডিফারেন্ট থাকবে, ডিজাইন এবং সবকিছু কিন্তু সেমই আছে, শুধুমাত্র ওইটা ছিল আমাদের বাসন্তী কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটার কিন্তু আরো একটা কালার আপনারা পেয়ে যাবেন। এবং এগুলোর যদি সিঙ্গেল ভিডিও চান আপনারা রিলস আকারে এগুলোর সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন এবং পিকচার যদি চান স্টিল পিকচারও পেজে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, খুবই সুন্দর একটা লেমন পেস্ট কালার। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একদম মনের মতো কালার, এবং কালারগুলো এত বেশি সফট যে আপনাকে পরলেও কিন্তু অনেক বেশি সফট অ্যান্ড কিউট লাগবে। এই ভিডিওতে লাস্ট অ্যান্ড ফাইনাল আমরা আরেকটা ড্রেস দেখবো, যে ড্রেসটা আমার অনেক পছন্দের। আপনারা চাইলে এই ব্যাক সাইডটাও কিন্তু ফ্রন্টে দিতে পারবেন। এটা কিন্তু ব্যাক সাইড, স্লিভের কাপড় কিন্তু প্রত্যেকটার আলাদা দেওয়া আছে, আপনাদের বডি সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা। স্ট্রাইপের মধ্যে এই টাইপসের কোয়ালিটির ড্রেস আসলে খুবই কম পাওয়া যায় এবং স্ট্রাইপের ড্রেস আমার আপুদের অনেক বেশি পছন্দের। চাইলে আপনারা ব্যাক সাইডটাও কিন্তু ফ্রন্টে দিতে পারবেন, যেহেতু ব্যাক সাইডটা আরেকটু বেশি গর্জিয়াস। এবং আমি প্রতিটা ওড়না যখনই দেখাচ্ছি তখনই কিন্তু বলতেছি প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু আপু আরো বেশি প্রিমিয়াম, মানে ড্রেসের থেকেও ওড়নাটা আরো বেশি সফট। এবং এগুলো যদি আপনি কাউকে গিফটও করেন, সে এক কথায় চোখ বন্ধ করে পাগল হয়ে যাবে এই ড্রেসগুলো ধরার পর, এত বেশি সফট। এবং আপনার প্রশংসা অবশ্যই করবে যে ড্রেসগুলো অনেক ভালো হয়েছে। সাথে তো প্রতিটার ম্যাচিং প্যান্ট পিস পেয়েই যাচ্ছেন। এই হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর একটা প্রিমিয়াম ড্রেস এবং প্রত্যেকটার স্টিল পিকচার এবং রিলস আকারে শর্ট ভিডিও কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন।
যেহেতু আপু আপনারা full cash on home delivery পাচ্ছেন, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে বুঝে তারপর কিন্তু নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। অ্যাডভান্স কিন্তু কোনো পেমেন্ট করতে হচ্ছে না আমাদের পেজ থেকে। সো দেরি না করে একবার হলেও ট্রাস্ট করে দেখতে পারেন গার্লস ফ্যাশন কর্নার জিএফসির ওপর। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।